ম্যাডাম কোন আপনার করে কি দিব?
ভাইয়া,
আরে কি ব্যাপার, আপনি আমার পায়ে ধরে সালাম করতেছেন কেন? কেন আপনি?
ম্যাম আপনি কি পাগল হয়ে গেছেন? হ্যাঁ, আপনি এত বড় একটা কোম্পানির মালিক হয়ে সামান্য একটা ওয়েটারকে আপনি পা ধরে সালাম করলেন। ম্যাম এটা তো একদম ঠিক করেননি। আপনি তো নিজের মান সম্মান নষ্ট করলেন, সাথে আমাদেরটা নষ্ট করলেন।
ছি ছি ম্যাডাম, আপনি এটা কি করলেন? আপনি সামান্য একটা চাওয়ালাকে পা ধরে সালাম করলেন, এটা তো আমাদের মান সম্মানের ব্যাপার ম্যাডাম।
Shut up! আপনারা কাকে কি বলছেন? হ্যাঁ, উনি আমার ভাই হয়, আর একটা কথাও বলবেন না। ভাইয়া, ভাইয়া আপনার এই অবস্থা কেন? ভাইয়া আপনি আপনি আমাকে চিনতে পারতেছেন না? আমি আমি আপনার বোন। ওই যে একটু মনে করে দেখেন না, ওই যে কয়েক বছর আগে আমাকে যে সাহায্য করেছিলেন।
না না,
ভাইয়া, ভাইয়া আমার একটু সাহায্য করেন না ভাইয়া, আমার অনেক ক্ষুধা লাগছে ভাইয়া, আমাকে কয়টা টাকা দিন না ভাইয়া।
আর তাছাড়া আমি আপনাকে বা কিভাবে সাহায্য করতে পারি? আর বাই the way, আপনাকে তো দেখে কোনোভাবেই ভিক্ষুক মনে হচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই ধরেছেন, আমি আসলে কোনো ভিখারি না, আমি আসলে রাস্তা রাস্তায় ভিক্ষা চাইতেছি, পরিস্থিতির শিকার। আমি একজন স্টুডেন্ট, আমি কলেজে পড়াশোনা করি ভাইয়া। আমি যে হোস্টেলে থাকি, মানে ছিলাম, ওই হোস্টেলে যে মেয়েগুলো ছিল ওরা একটা অকারেন্স করছে, আর এর জন্য যে হোস্টেল কর্তৃপক্ষ ওদেরকে বের করে দিছে, আর ওদের সাথে সাথে আমাকেও বের করে দিছে। আমাকে না কোনো কিছু নিয়ে আসতে দেয় না জানেন, বলছে এক্ষুনি বের হয়ে যাও, তা না হলে পুলিশ ডেকে সবাইকে কিন্তু ধরে দিব। আমি কিচ্ছু নিয়ে আসতে পারি না ভাই, আমার কাপড় চোপড় মানি ব্যাগ কোনো কিচ্ছু না।
ও,
গতকালকে থেকে আজকে শুধু রাস্তায় রাস্তায় হাঁটতেছি, কত মানুষের কাছে সাহায্য চাইলাম, কেউ সাহায্য করলো না। আর আর সবার কাছে সাহায্য চাইলে উল্টাপাল্টা কথা বলে। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি গতকালকে থেকে কিচ্ছু খাইনি। আমি না পারতে আমি আপনার কাছে আসছি ভাইয়া, আপনি আমাকে ফিরাই দেবেন, আপনি আমাকে একটু সাহায্য করেন ভাইয়া প্লিজ।
আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক, আপনার সাথে কত কিছু হয়ে গেছে। একটা মেয়ে মানুষের পক্ষে এত কিছু সামলানো খুবই একটা টাফ ব্যাপার। কিন্তু একটা ব্যাপার আমি ভেবে অবাক হচ্ছি, আপনি তো বেশ স্বাবলম্বী আছেন, দেখতে শুনতে মাশাআল্লাহ, আর শিক্ষিতও আছেন, চাইলে কিন্তু আপনি যে কোনো একটা জব ম্যানেজ করতে পারবেন। আর তাছাড়া আপনাকে এই অবস্থায় জব বা দিবেও কি? কি করা যায় বলুন তো? আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের ইসলামিক মতে যারা সুস্থ সবল আছে তাদেরকে ভিক্ষা দেওয়াটা ঠিক না। তাহলে আমি বরং এক কাজ করি, আপনাকে ধার হিসাবে আমি কিছু টাকা লোন দিচ্ছি, আপনি এক কাজ করবেন, এই নেন, এই যে এখানে কিছু টাকা আছে, এই টাকাটা রাখুন, আর এই হলো আমার কার্ড। আপনার যখন যা প্রয়োজন হবে আপনি নির্দ্বিধায় এই নাম্বার আছে, আপনি আমাকে কল করবেন। আর হ্যাঁ, এখন থেকে আপনি আমার বোন, আর আপনার সমস্ত দায়িত্ব আমি নিলাম।
কি বলতেছেন ভাইয়া, আপনি আমার জন্য এত কিছু করলেন, এতগুলো টাকা দিলেন, আবার বললেন যে আমার দায়িত্ব আপনি নিলেন। ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আমাকে এত বড় উপকার করার জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন।
এই মানুষটা এত ভালো একজন মানুষ, আমার এক কথায় সে আমার এত বড় উপকার করলো। এই মানুষটার জন্য আমার কিছু একটা করতে হবে। জীবনে কোনোদিন যদি সুযোগ পাই, এই মানুষটার জন্য আমি কিছু করব।
ও হো বোন তুমি? আরে আমি তো তোমার চিনবাড়ি পারতেছিলাম না। মাশাল্লাহ, তুমি দেখতে তো কত সুন্দর হয়ে গেছো। আর তাছাড়া তোমার তো একদম ম্যাডাম ম্যাডাম লাগতেছে। বাহ, তুমি তো অনেক বড় লোক হয়ে গেছো, অনেক টাকা পয়সা হয়ে গেছে তোমার। হ্যাঁ
হ্যাঁ ভাইয়া, আমি আমি সেই তোমার বোন, আর আমি আমি আজকে অনেক বড় একটা কোম্পানি সিইও। আর ভাইয়া এই সব কিছু শুধুমাত্র আপনার জন্য হয়েছে, কারণ আপনি যদি ওই দিন আমাকে সাহায্য না করতেন তাহলে হয়তো আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করতাম। আমি হয়তো জীবনে আমার স্বপ্নটা পূরণ করতে পারতাম না। আমার অনেক বড় স্বপ্ন ছিল যে আমি অনেক বড় একটা কোম্পানি সিইও হব, এটা শুধুমাত্র আপনার জন্য হয়েছে। কারণ ওই দিন যদি আপনি আমাকে টাকাগুলো দিয়ে সাহায্য না করতেন তাহলে আমি হয়তো বা এমন কিছু করতে পারতাম। আপনি জানেন, আপনি যে আমাকে টাকাগুলো দিতেন, ওই টাকাগুলো দিয়ে আমি আমি ছোট্ট একটা ব্যবসা করি, সেই ব্যবসা করে আজকে আমি এত বড় একটা কোম্পানি সিইও। কিন্তু হঠাৎ করে না আপনার সাথে কেন জানি আমার কন্ট্যাক্টটা অফ হয়ে যায়। আমি না আপনাকে অনেক খোঁজার ট্রাই করছি, কিন্তু আমি আপনাকে কোথাও পাইনি, এমনকি আপনার কন্ট্যাক্ট নাম্বারটাও আমি পাইনি, তাই আমি আপনাকে খুঁজে পাইনি। কিন্তু আজকে আজকে আমি আপনাকে দেখলাম, কিন্তু আপনার এই অবস্থা কেন? কি হাল করে রাখছেন? আপনার পায়ে কি হয়েছে? আপনি স্ট্রেচার নিয়ে কেন ভাই? আপনি তো সুস্থ ছিলেন, তাই না?
আসলে বোন, এই সব কিছু হইতেছে আমার কপাল। আমার কপালে যা ছিল তাই হয়েছে। একদিন ব্যবসার কাজে অফিস থেকে আমারে পাঠানো হয়েছিল। সেই যাত্রাপথে যাইতে যাইতে হঠাৎ আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর যখন আমার হাসপাতালে ভর্তি করে, তখন হাসপাতালের ডাক্তাররা কয় আমার পায়ের নাকি একটা অপারেশন করাইতে, নাইলে আমার পা দুটা কাটতে ফেলতে হইব। তারপর আমার জমানো যত টাকা পয়সা ছিল সব কিছু দিয়ে আমি আমার পায়ের চিকিৎসা করেছি, কিন্তু আমি আমার পাটা আর ভালো করতে পারি নাই। এরপর আমি নিঃস্ব হয়ে গেছি। এই পঙ্গু অবস্থায় তো কোনো কোম্পানি আমার চাকরিতে রাখবো না, আর যার কারণে কোম্পানি থেকে আমার চাকরি থেকে বার করে দেয়। তারপর থেকে এই একটা হোটেলে আমি কাম নিছি। সারাদিন এই হোটেলের মধ্যে কাম করে যা কামাই সেটা দিয়ে কোনো মতো সংসারটা চালাইতেছি, এই আর কি বোন।
কি বলতেছেন ভাইয়া? আপনার সাথে এত কিছু হয়ে গেল আর আমি কিচ্ছু জানলাম না। আপনি এইভাবে রাস্তায় রাস্তায় এইভাবে কাজ করতেছেন আর আমি কিছুই জানি না। আপনি আমার জন্য যা কিছু করেছেন, আপনার জন্য আজকে আমি এই জায়গায়, আর আপনার কি নেই এই অবস্থা। ভাইয়া আপনাকে আর এ কাজ করতে হবে না, আপনার বোন বেঁচে আছে এখনো, আপনার বোন থাকতে আপনি আর এই কাজ করবেন না। আর আপনার এই পা, এই পা আমি ঠিক করবো, দরকার পড়লে আমি আপনাকে দেশের বাইরে পাঠাবো, আপনাকে আমি সুস্থ করে তুলবোই ভাইয়া, কারণ আমার জীবনে সব থেকে বড় অবদান আপনার। আর আমি থাকতে আপনি এভাবে রাস্তা রাস্তায় পড়ে মরবেন কখনো না। আপনাকে আমি এখান থেকে নিয়ে যাবো, আজকে থেকে আপনি আমার সঙ্গে থাকবেন। আপনার বোন থাকতে আপনি কেন রাস্তা রাস্তায় পড়ে থাকবেন?
সত্যি কইতেছে বোন?
তুমি যদি আমার নিয়ে যাও তাইলে আমি তোমার লগে যাবো, অবশ্যই যাবো।